নমস্কার, Sanatan Arya চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এর আগের ভিডিওতে আমরা যতদূর অবধি মহাভারত পড়েছিলাম, আজকে তারপর থেকে আবার পড়া শুরু করতে চলেছি। অতএব চলুন বেশি বিলম্ব না করে শুরু করা যাক মহাভারত। এর আগের অধ্যায়ে যেখানে আমরা দেখেছিলাম যে মহাভারত রচনা করার পর বেদব্যাস কার মাধ্যমে তা লিপিবদ্ধ করাবেন সেটা ঠিক করে উঠতে পারছিলেন না, তখন স্বয়ং ব্রহ্মা মহর্ষি বেদব্যাসের আশ্রমে আবির্ভূত হলেন। তো এই অধ্যায়ে আমরা তারপর থেকে কি ঘটেছে সেটা জানব। অতএব চলুন শুরু করা যাক। এখানে বলা আছে, ভারত লেখনার্থে গণেশের স্মরণ। ব্রহ্মা তাহার অভিমত বিষয় অবগত হইয়া কহিলেন, বৎস, এই ভূমণ্ডলে অনেকানেক মহানুভব মুনি আছেন, কিন্তু তুমি তত্ত্বজ্ঞান সম্পন্ন বলিয়া ওই সকল অপেক্ষা উৎকৃষ্ট। তুমি জন্মাবধি সত্য বৈ কখনো মিথ্যা ব্যবহার করো নাই এবং সর্বদা ব্রহ্মবাদিনী বাণী মুখে উচ্চারণ করিয়া থাকো। এক্ষণে যখন স্বপ্রণীত মহাভারতকে কাব্য বলিয়া নির্দেশ করিলে, সুতরাং এই গ্রন্থ কাব্য বলিয়া পরিগণিত ও প্রখ্যাত হইবে। যাদৃশ অপরাপর আশ্রম হইতে গৃহস্থাশ্রম শ্রেয়, তাদৃশ তোমার এই কাব্য অন্যান্য কবির কাব্য অপেক্ষা উৎকৃষ্ট হইবে সন্দেহ নাই। অতএব এক্ষণে গণেশকে স্মরণ কর, তিনি তোমার লেখক হইবেন। অতএব ভগবান ব্রহ্মা এখানে মহর্ষি বেদব্যাসকে নির্দেশ দিচ্ছেন যে তুমি তো কখনো সত্যি ছাড়া মিথ্যা বলনি, এবং এই আর্যবর্তে আজ অবধি যতজন মুনি ঋষি আবির্ভূত হয়েছেন তাদের মধ্যে তুমি সমস্ত শ্রেষ্ঠ মুনি ঋষিদের একজন। অতএব তুমি যে মহাভারত কাব্য রচনা করিয়াছ, ভবিষ্যতে পৃথিবীতে অর্থাৎ আর্যবর্তে ইহা শ্রেষ্ঠতম কাব্য বলিয়া ধরা হইবে এবং তোমার এই কাব্যের উপযুক্ত লেখক হচ্ছেন গণেশ। অতএব এক্ষণে গণেশকে স্মরণ করো, তিনি তোমার লেখক হইবেন। এই কথা বলিয়া ব্রহ্মা অন্তর্হিত হইলেন হইলেন। ভগবান সত্যবতীসুত গণেশকে স্মরণ করিলেন। অর্থাৎ বেদব্যাসকে এই দেবতা গণেশের কথা বলে ব্রহ্মা মহর্ষি বেদব্যাসের আশ্রম থেকে অন্তর্হিত হলেন এবং তারপরেই মহর্ষি বেদব্যাস গণেশকে স্মরণ করিলেন। গণপতি স্মৃতিমাত্রেই তথায় উপস্থিত হইলে ব্যাসদেব ভক্তি ও শ্রদ্ধা সহকারে তাহার যথোচিত সৎকার ও আসন প্রদান করিয়া কহিলেন, হে গণনায়ক, মনঃসংকল্পিত মহাভারতাখ্য গ্রন্থ আমি অবিকল বলিতেছি, আপনি তাহার লেখক হন। বিঘ্ননাশক গণেশ বেদব্যাসের এই কথা শুনিয়া বলিলেন, মুনে, যদি লিখিতে লেখনী ক্ষণমাত্র বিশ্রাম লাভ না করে, তাহা হইলে আমি আপনার লেখক হইতে পারি। ব্যাসদেব কহিলেন, হে বিঘ্ননাশক, কিন্তু আমি যাহা বলিব তাহার যথার্থ অর্থবোধ না করিয়া আপনিও লিখিতে পারবেন না। গণাধিপতি তাহাতেই সম্মতি প্রদান করিলেন। এই কারণে ব্যাস স্থানে স্থানে গ্রন্থ গ্রন্থি স্বরূপ কূটশ্লোক রচনা করিয়াছেন এবং তদ্বিষয়ে এইরূপ প্রতিজ্ঞা করিয়া কহেন যে, এই ভারত গ্রন্থে অষ্ট সহস্র ও অষ্টশত এরূপ শ্লোক আছে যে তাহার ভাবার্থ সংকলন করিতে কেবল আমি পারি ও শুক পারে, সঞ্জয় পারেন কিনা তাহা সন্দেহস্থল। অস্পষ্ট বলিয়া ওই ব্যাসকূটের অদ্যাপি কেহ অর্থ করিতে পারি না পারে না। অধিক কি, গণেশ সর্বজ্ঞ হইলেও লিখিবার সময় সেই সকল শ্লোকের অর্থবোধ করিবার নিমিত্ত ক্ষণকাল চিন্তিত হইতেন। ইত্যবসরে ব্যাসদেব বহুতর শ্লোক রচনা করিতেন। অর্থাৎ যখন দেবতা গণেশ মহর্ষি ব্যাসদেবের আশ্রমে প্রকট হলেন, তখন মহর্ষি ব্যাসদেব গণেশকে মহাভারত কাব্য লিপিবদ্ধ করার জন্য অনুরোধ করলেন। তখন ব্যাসদেবের অনুরোধ শুনে গণেশ তাকে বললেন যে আমি লিখতে পারি, কিন্তু আমার একটি শর্ত আছে, লিখতে লিখতে যেন আমার কলম কখনো না থামে। তখন ব্যাসদেব তাতে সম্মতি হলেন এবং গণেশকে বললেন, কিন্তু আমি আপনাকে মহাভারতের যে শ্লোকে শ্লোকগুলো বলবো সেগুলোর যথার্থ অর্থ উপলব্ধি না করে আপনি লিখিতে পারবেন না। গণেশ তাতেই রাজি হলেন। এই কারণে বেদব্যাস মহাভারতের শ্লোকগুলো খুব কঠিন অর্থে গণেশকে বলিতে বলতে শুরু করলেন এবং সেই শ্লোকগুলো শোনার পর তাহার যথার্থ অর্থ বুঝতে গণেশ যে ক্ষণকাল বিলম্ব করতেন, সেই ক্ষণকালের অবসরেই ব্যাসদেব আরও নতুন শ্লোক রচনা করতেন। এইভাবেই প্রহসনের মাধ্যমে গণেশের দ্বারা মহাভারত কাব্য লিপিবদ্ধ করিয়েছিলেন ব্যাসদেব।
প্রথমত, লোক সকল অজ্ঞান তিমিরে সমাচ্ছন্ন ছিল, কিন্তু এই মহাভারত জ্ঞানাঞ্জন শলাকা দ্বারা সেই মহাবরণ উন্মোচন করিয়া ধর্ম, অর্থ, কাম, মোক্ষ সংক্ষেপে ও সবিস্তারে কীর্তন করিয়া জীবলোকের মহান্ধকার নিবারণ করিয়াছে। পুরাণরূপ পূর্ণচন্দ্র উদয় হইয়া স্মৃতিস্বরূপ জ্যোৎস্না প্রকাশ করিয়াছে। তদ্বারা লোকের বুদ্ধিরূপ কুমুদ বিকাশ পাইয়াছে। মোহতিমির নিরাশ করিয়া এই ইতিহাসস্বরূপ উজ্জ্বল প্রদীপ এই বিশাল বিশ্বস্বরূপ বাসগৃহকে সুপ্রকাশ করিয়াছে। এই মহাভারত একটি বৃক্ষস্বরূপ। সংগ্রহাধ্যায় ইহার বীজভূত, পৌলম ও আস্তিক পর্ব ইহার মূল, সম্ভব পর্ব স্কন্ধ, সভা ও অরণ্য ইহার বিটক্ষ, অরণি পর্ব পর্বস্বরূপ, বিরাট ও উদ্যোগ পর্ব ইহার সার, ভীষ্ম পর্ব শাখা, দ্রোণ পর্ব পত্র, কর্ণপর্ব পুষ্প, শল্যপর্ব সুগন্ধ, স্ত্রী ও ঐশিক পর্ব সুশীতল ছায়া, শান্তিপর্ব মহাফল, অশ্বমেধ অমৃতরস, আশ্রমবাসিক পর্ব ইহার আশ্রয়স্থান, শল্যপর্ব এই বৃক্ষের অগ্রভাগ। যেমন মেঘ সকলের উপজীব্য, তাদৃশ এই অক্ষয় ভারতবৃক্ষ উত্তরকালে সকল কবিকুলের উপজীব্য হইবে। এক্ষণে এই মহাভারত মহাদ্রুমের সুস্বাদু ফল ও সুগন্ধি পুষ্প সমুদয় বলিব। অর্থাৎ এখানে মহাভারত কাব্যের মহিমামণ্ডন করা হয়েছে। এই ভিডিওতে এতটাই থাক, দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।